তো আমার জন্য কি প্রশ্ন করতেছিলাম বুঝলাম না আমি, ভালো করে প্রশ্নটা করো। ও কে কখন মানুষ ইগনোর করে, কখন অবহেলা করে, এটা বুঝতে পারছো না? সামনে আসো, ওইদিকে দাঁড়াও। সব মানুষ সবচেয়ে বেশি ইগনোরটা তখনই করে যখন বুঝতে পারে যে তুমি ছাড়া থাকি থাকতে পারবা না, তুমি চারে ছাড়া থাকতে পারবা না। তুমি যখন বুঝতে পারে যে সে আমার কলের ওয়েট করে, ওইটা যখন বুঝতে পারে তোমাকে তখনই সে ইগনোর করে। আর আর কখন ইগনোর করে জানো না? মনে করো তুমি তাকে, সে তোমাকে যখনই নক দিতেছে তখনই সাথে সাথে রিপ্লাই দিতেছ। যখনই তোমাকে বলতেছে যে কই আসো, আসো এখনই, যখন আসো বলছে তখনই আইসা আইসা পড়তেছো, মানে যে তোমার তুমি সস্তা হয়ে যাইতেছো তার কাছে। তোমাকে ইগনোর করার প্রথম কারণে হইতেছে যে তুমি তাকে বলতে আইসা পড়তেছো, যে তুমি তার এস এম এসটা দেওয়ার আগে রিপ্লাই দিতেছো। এগুলাতে মানুষ মনে করে কি জানো, মনে করে যে সে তো আছে, সে আমি যখন বলতাছি তখন আসতেছে, যখন বলতাছি তখন ফোন ধরতেছে, যখন বলতাছি তখনই আমার এস এম এস রিপ্লাই দিচ্ছে সাথে সাথে। আমি দেখি আরেকটা উনি উনি যে তাকে ইগনোর করতেছে তাকে সময় দিয়ে সে কাছে টানার চেষ্টা করতেছে, আর যে তাকে গুরুত্ব দিতেছে তাকে সে দূরে সরে যায়। দুনিয়ার মানুষ এমন, দেখবা তুমি যাকে বেশি গুরুত্ব দিবা তার কাছ থেকে তুমি বেশি অবহেলাটা বেশি পাবা। আর এগুলো বাংলাদেশে থেকে এই প্রশ্নটা করার তো আমি উচিত মনে করি নাই। এই প্রথম মনে রাখতে হবে যে নিজের একটা এ আছে, নিজের একটা আত্মসম্মান আছে, ওইটা বজায় রেখা মানুষের মানুষের গুরুত্ব দেওয়া লাগবে। গুরুত্ব না দেওয়া তো এটা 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 বেশি কিছু, গুরুত্ব দেওয়া লাগবে। গুরুত্বটা কখন দিবা? নিজের একটা আত্মসম্মান বজায় রেখে পরে গুরুত্ব দিতে হবে। আর না হলে যখনই ডাক দাও তখন যদি চলে যাও তাহলে কষ্ট কি? আপনারা কি মনে করছেন সত্যি না কথাটা? এই কথাটা কি সত্যি নাকি কমেন্টে আপনারা জানান। আপনার নিজের একটা নিজের একটা আত্মসম্মানটা বজায় রেখা নিজেও একটা বুঝতে হবে যে আপনি যতটুকু গুরুত্ব দিতেছেন আপনার কি সে এতটুকু গুরুত্ব দিতেছে, আপনার কি আপনার প্রতি সে বিরক্ত বোধ করতেছে, তাহলে একটু দূরত্ব বজায় রাখতে হবে। তাহলে একটু নিজের একটু নিজের আত্মসম্মান বজায় রাখার চেষ্টা করতে হবে, না হলে আপনি অবহেলিত হবেন। আপনি সস্তা, আপনি অ্যাভেলেবেল হয়ে গেলে তো আপনার একটু কষ্ট লাগবেই। বুঝাইতে পারি নাই? এমন প্রশ্ন কখনো আর করা হবে? এমন প্রশ্ন অন্তত এই বাংলাদেশে থেকে আমার সামনে যাতে না হয়। মনে রাখতে হবে যে নিজের একটা অ্যাবিলিটিটা নিজের বজায় রাখতে হবে। যখনই দিছে আপনার কাজ আছে, কাজ রেখে চলে গেলেন, নিজের কাজটা আগে। নামাজ নামাজে যাবেন, নামাজ আজান দিছে ওকে আগে দেখলেন, আল্লাহর গুরুত্বটা আগে কম দিলেন, তাকে গুরুত্ব দিলেন মানে আপনি অবহেলিত হবেন। আল্লাহকে গুরুত্ব দিবেন আগে, ওইটা আপনার কখনো ধোঁকা খাবেন না। ফ্যামিলিকে গুরুত্ব দিবেন, কখনো ধোঁকা খাবেন না, কখনো কষ্ট দিয়ে কথা বলবে না। আর আপনি যদি আপনি যদি আপনার মনে করেন কেউ একটা উপকার করতেছেন, একশো বার উপকার করছেন, একটা বার ভুল করছেন, ওই নিরানব্বই উপকার ভুলে যাবে। এগুলো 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 কি আউট গেম, এগুলো সবার থাকা দরকার, এগুলো আগে বুঝতে হবে। এগুলাই হচ্ছে সবচেয়ে আমরা কেমনে আমাদের নিজের নিজের এটাকে নিজে বজায় রাখবো, আত্মসম্মান বজায় রাখবো, এটা আমাদের আমাদের দেখতে হবে। আমাদের আত্মসম্মান আছে, আমাদের বজায় রাখতে হবে।
বুঝো না ব্যাপারটা? আপনারা কি বুঝছেন নাকি? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কথা কি সত্যি কিনা কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।